চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে। এ আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এ আমার সোনার বাংলা। যেই হাত চাঁদা তোলে, যেই হাত অস্ত্র ধরে, যেই হাত গুলি করে, যেই হাত চাঁদা তোলে, যেই হাত অস্ত্র ধরে, যেই হাত গুলি করে, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায় অ্যাকশন, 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 অ্যাকশন। চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এ মুজিববাদ মুর্দাবাদ, এ মুজিববাদ মুর্দাবাদ, এ ইনকিলাব, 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 ইনকিলাব। এ মুজিববাদ মুর্দাবাদ, এ ইনকিলাব, ইনকিলাব, এ মুজিববাদ মুর্দাবাদ। এ আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। Action to action, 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 action. এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে।
জুলাই অভ্যুত্থানে রক্তের গন্ধ এখনো বাতাসে, রক্তের দাগ এখনো শুকায় নাই। সন্তানহারা স্বজনের আর্তনাদ এখনো বাতাসে ভাসছে। আর সেই মুহূর্তে যখন আমরা জুলাই অভ্যুত্থান মাসব্যাপী পালন করছি, সেই রক্তের উপরে দাঁড়িয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমরা আবরার হত্যা দেখেছি, প্রকাশ্য দিবালোকে বিশ্বজিৎ হত্যাকাণ্ড দেখেছি। বাংলাদেশের সব থেকে প্রশিক্ষিত বাহিনীর হাতে নারায়ণগঞ্জে সাতজন নাগরিকের হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশের হৃৎপিণ্ড কেঁপে উঠেছিল। কিন্তু একই দেখছি আমরা মিটফোর্ড হাসপাতালের সামনে পাথর মেরে যেভাবে মৃত মানুষের উপরে উল্লাস প্রকাশ করা হয়েছে, পৃথিবীর কোন বর্বরতার বিবরণ দেওয়ার সক্ষমতা আসলে আমাদের নেই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অবিলম্বে যে দলেরই হোক না কেন, যত ক্ষমতাবান মানুষই হোক না কেন, এই দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে এদের গ্রেপ্তার করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, যুদ্ধ এখনো শেষ হয়নি। বাতাসে এখনো যুদ্ধের আলামত, অশনি সংকেত। এক কর্তৃত্ববাদ আর এক ফ্যাসিবাদের পরিবর্তে বাংলাদেশের এক ফ্যাসিবাদের গোড়াপত্তন করতে দেওয়া হবে না। গণ অধিকার পরিষদ যে লড়াই শুরু করেছে, এ লড়াই চলবে। সবাইকে।